SVF তাহলে বাংলায় নতুন হিরো তুলতে সাহায্য করছে। অবশেষে SVF বাংলায় নতুন হিরো তুলতে সাহায্য করছে, এই কথাটা শুনলে কী আনন্দ যে হয়, কী যে উৎসব করতে ইচ্ছে হয়, কী যে মনে হয় যে আহা হা, সত্যি SVF সুবুদ্ধি হয়েছে তাহলে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। এটা একটা দারুণ বিষয়, আমার দারুণ লেগেছে এই বিষয়টা। এটা আমি নিজে ডিকোড করে বার করেছি, মানে আমার অ্যাকচুয়ালিতে ব্যাপারটা দেখে খুব ভালো লেগেছে যে নতুন হিরো বাংলায় মাস কমার্শিয়াল হিরো হিসেবে লঞ্চ হতে যাচ্ছে নতুন হিরো, এবং সেই নতুন হিরো তুলতে সাহায্য করছে কে জানো? SVF। SVF একটা একটা বড় প্ল্যাটফর্ম, একটা বড় প্ল্যাটফর্ম এবং একটা বড় জায়গা। SVF থেকে কিছু আসা মানে সেটাকে নিয়ে একটা উৎসব তৈরি হবে, এটাকে নিয়ে একটা ক্রেজ জিনিসপত্র তৈরি হবে। তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। SVF একসময় দেবদাকে তুলেছে, SVF একসময় জিৎদাকে তুলেছে, SVF একসময় ইয়াশকে তুলেছে, অঙ্কুশকে তুলেছে, ভাই কাকে না তোলেনি, প্রত্যেকে তুলেছে। মানে SVF এমন একটা প্রোডাকশন হাউস, যে প্রোডাকশন হাউস যত হিরোরা রয়েছে তাদের সবার মানে উত্থানের পিছনে SVF এর হাত মানে অনস্বীকার্য। বুম্বাদার যদি আমরা টু পয়েন্ট ও ভার্সন দেখি, সেটাও SVF এর হাত ধরে, শ্বশুরবাড়ি জিন্দাবাদ থেকে শুরু হয়েছে। তো SVF না এমন একটা প্রোডাকশন হাউস যারা অ্যাকচুয়ালি নতুন হিরো অ্যাকচুয়ালি ফ্যাক্টরি, নতুন বাংলায় নতুন হিরোর ফ্যাক্টরি যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে SVF। তো সেই SVF এখন আবারও সেই যে নতুন হিরো বানানোর যে একটা তাদের খিদে ছিল, তাদের জায়গা ছিল, সেটা বন্ধ হয়ে গেল হঠাৎ করে। SVF কিন্তু বনিকেও তুলেছে বোধহয়, আমি যদি খুব ভুল না করে থাকি তো। তো তারপর থেকে হঠাৎ করে বন্ধ হয়ে গেল, একটা ডিপ ডাউন হয়ে গেল, কারণ কমার্শিয়াল ছবি ভালোভাবে ওয়ার্ক করছিল না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আফটার খাদান আবার কমার্শিয়াল ছবি ওয়ার্ক করছে, আবারও চলছে, যে কারণে কিন্তু SVF কিন্তু আবারও একটা নতুন হিরোকে তুলতে অন্তত নিজে তুলছেন তুলছে না, এটা তো একদম সত্যি কথা, তারা প্রডিউস তো করছে না, কিন্তু তারা সাহায্য করছে অন্তত তুলতে, অন্তত তো তাদের ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছে দিতে তো সাহায্য করছে। বন্ধুরা, SVF মিউজিক থেকে গান এসছে। ইয়েস, SVF মিউজিক ব্রহ্ম অর্জুনের গান সম্ভবত কিনে নিয়েছে, আমি এক্স্যাক্ট তো জানি না, না জেনে বলা উচিত না, তবে সম্ভবত SVF মিউজিক ব্রহ্ম অর্জুনের গান কিনে নিয়েছে। এবং যে এই ব্রহ্ম অর্জুনের যে অ্যালবামটা রয়েছে সেই অ্যালবামটায় অন মানে অনসম্বল সব স্টারকাস্টের সিঙ্গার্সদের গান রয়েছে, এটা তো তোমরা জেনেই গেছো অলরেডি। তো সেই কারণে SVF অ্যাকচুয়ালি কিনে নিয়েছে গান। এটা কত বড় একটা পাওনা বলো তো, যদি সত্যি কিনে নিয়ে থাকে। যদি নাও নিয়ে থাকে, SVF তো নিজেদের পক্ষ থেকে সেটাকে প্রমোট করছে, সেটাকে তো ছাড়ছে, ব্রহ্ম অর্জুনের গান তো ছাড়ছে SVF মিউজিক থেকে। আমি রাজ আমি জানি গানটা চলে এসেছে অলরেডি, আবারও আরেকটা গান হয়তো, আমি জানি না এই ভিডিওটা তোমরা কখন দেখছো, কারণ আমি এই ভিডিওগুলো বানিয়ে দিয়ে যাচ্ছি, স্কেডিউল করে দিয়ে যাচ্ছি, আমি তো থাকছি না এখানে। তবে এইগুলো অ্যাকচুয়ালি তো না বিশাল বড় পাওনা জানো তো, কারণ SVF এই দুটো নতুন ছেলেকে, রোহন এবং অনিন্দ, এদেরকেও কিন্তু অনেক সুযোগ দিয়েছে। মানে এদের হোস্টেল ডেজ বলে একটা কাজ এসেছিলো, সেখানে তারা একসাথে ছিল। এছাড়াও অনিন্দকে এক্স ইকুয়াল টু প্রেম দিয়েছে।
তার এক্স ইকুয়াল টু প্রেমের জন্য সে পপুলার আর কি, একটু আরবান সেন্টারে। এবার কমার্শিয়াল সেন্টারে সে ডেবিউ করতে চলেছে, একদম বলা যেতে পারে একদম কমার্শিয়াল হিরো হিসেবে সে লঞ্চ হতে চলেছে। তো নতুন দুটো কমার্শিয়াল হিরো, তাদেরকে এসভিএফ কী সুন্দর পুশ করছে, তাই না? ভালো লাগছে না সেটা দেখে? এসভিএফকে কিন্তু এসভিএফ কিন্তু এটা একটা পুশ করছে, এসভিএফ মিউজিকের সেটা আসছে। এসভিএফের সাথে কোনো হিরোর নাম জুড়ে যাওয়া মানে কিন্তু একটা দারুণ ব্যাপার। আর এসভিএফের সাথে কোনো সিনেমার নাম জুড়ে যাওয়া মানেই কিন্তু সেটা কিন্তু অলরেডি মাস পিপলদের কাছে পৌঁছে যায়। এবং এসভিএফ সত্যি একটা বড় প্রোডাকশন হাউস। কে বলতে পারে যে আজকে ব্রহ্ম অর্জুন দারুণ হিট হলে এই দুজনকে নিয়ে এসভিএফ আবার পরবর্তীতে একটা হিরো সেন্ট্রিক ছবি করলো, হতেই পারে, হতেই পারে। তার জন্য ব্রহ্ম অর্জুন দারুণ ব্যবসা করা দরকার। আর ব্রহ্ম অর্জুন হতে চলেছে বাংলার নতুন হিরো লঞ্চিংয়ের একটা নতুন কারখানা বলা যেতে পারে, এবং নতুন একটা কমার্শিয়াল ছবি যেটা এত গুড ভাইবস আসছে। তো ব্রহ্ম অর্জুনকে তো সাপোর্ট করতে হবে ভাই। বাংলার জনগণকে একটাই কথা বলার, ব্রহ্ম অর্জুন দেখো এবং সেলিব্রেট করো। এবং আমি ব্রহ্ম অর্জুনে যা যা আসছে সেগুলো দেখে তোমরাই বলো যে এটা কি সত্যি সেই প্রমিসিং ভাইবসটা দিচ্ছে না? আমাকে তো দিচ্ছে ভাই, এবং দিচ্ছে বলেই আমি এত ভিডিও বানাচ্ছি। একটা কমার্শিয়াল ছবি আসছে বলে কথা, আফটার খাদান সেলিব্রেট তো বানতা হ্যায়, হিউজভাবে সেলিব্রেট করতে হবে। এবং এই ছবিটা হলে এলে যেন হলে হলে হাউসফুল হয়। আবারও আমাদের সেই সেলিব্রেশনের যুগ ফিরিয়ে আনতে হবে, কারণ ইয়াসদার অলরেডি বক্স অফিসে কাম ব্যাক হয়ে গেছে। এবার ব্রহ্ম অর্জুন চললে দারুণ একটা ব্যাপার স্যাপার হবে। সবাই গিয়ে এবার নতুন স্টার তুলতে হবে তো। দেবদা জিদ্দা তো হলো, দেবদা last superstar, last of the superstar. এবার আস্তে আস্তে সিঙ্গেল স্ক্রিন যদি আবার গ্রো করতে থাকে, স্টারের পর স্টার আসবে, তারপরে স্টারের পর আবার সুপারস্টার হবে, কেউ একজন সুপারস্টার হবে, তারপরে আবার নতুন স্টার উঠবে, তারা আবার স্টার হবে। এই এই প্যাটার্নটা চলতে থাকলে কী হবে, বাংলা ইন্ডাস্ট্রি আরও বেশি বড় জায়গায় যাবে। শুধুমাত্র দেবদা জিৎদার ওপরে তাকিয়ে থাকতে হবে না তখন, নতুন নতুন ছেলেরা এসবে দারুণ দারুণ ব্যবসা দেবে। একদিন দেবদাও তো নতুন ছিল, তাই না? তো এই কারণেই সাপোর্ট করতে হবে। এবং যেহেতু কমার্শিয়াল ছবি বানাচ্ছে, এটা যদি আর আরবান বানাতো আমি এত সাপোর্ট করতাম না, কমার্শিয়াল বানাচ্ছে বলে আরও বিশেষ করে সাপোর্ট করছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।